তীব্র তাপপ্রবাহের কারণে বন্ধ থাকার পর কাল থেকে খুলছে সব শিক্ষা প্রতিষ্ঠান। শনিবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের শর্ত পালন সাপেক্ষে রোববার থেকে দেশের সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান অব্যাহত থাকবে। ঘাটতি মেটাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শনিবারও ক্লাস চলবে। আগের ঘোষণা অনুযায়ী এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো সকাল আটটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয়ে প্রথম শিফট সকাল আটটা থেকে নটা ত্রিশ এবং দ্বিতীয় শিফট নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা ত্রিশ পর্যন্ত চলবে। তাপমাত্রা সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে।